আমি আল্লাহ ফেরার সময় তোমাকে সাতজন দিয়ে দিব। এবার যোগ দাও, ও পেল ছয় জন আর তুমি পেলে আটজন। এজন্য ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেল, না বলেই পারতেছি না, যে পাশাপাশি দুইজন দোকানদার, একজন অমুসলিম আর একজন মুসলিম। তো অমুসলিমের দোকানের মধ্যে লোক বেশি হয়। এবার যখন নামাজের টাইম হয়ে গেল, মুসলমানের দোকানের মধ্যে লোকের সংখ্যা বেড়ে গেল। তারা এসে বলতেছে আমাকে এই দেন, ও বলতেছে আমাকে এই দেন। এবার মুসলমান বান্দা আজানের আওয়াজ শোনার কারণে ও দোকানের শাটারটা বন্ধ করে দেয়, বলে নামাজ আগে বিক্রি করে। পরের ওয়াক্ত যখন আবার হয়ে গেল, সারাদিন তার কোনো বিক্রি নেই, নামাজের টাইমে আবারও ভিড়। বান্দা আবার শাটার বন্ধ করে দেয়, নামাজের মধ্যে চলে যায়। এরপর আবার যখন আসরের টাইম হয়ে যায় তখনও একই কাণ্ড, মাগরিব হয়ে যায় একই কাণ্ড, এশারের সময় একই কাণ্ড। বান্দা যখন নামাজ পড়ে দোকানে যায়, মনটা একটু খারাপ, সারাদিন কোনো বিক্রি নাই। এবার হঠাৎ করে কিছু মানুষ এসে তার দোকান থেকে এই পরিমাণ ক্রয় করলো। যখন দুজন একসাথে বাড়িতে যায় তো মুসলিম হিসাব দেয়, যা এর চাইতে অনেক অনেক বেশি লাভজনক ব্যবসা তার হয়েছে। এবার যখন সে বাড়িতে পৌঁছাবে, বাড়িতে ঢোকার আগে হঠাৎ করে ওই বুজুর্গ লোক দেখা তার সাথে, যে নাকি তার দোকান থেকে অনেক পরিমাণ পণ্য ক্রয় করেছে। সে জিজ্ঞেস করলো, ও ভাই, এত এত মাল আমি কিনলাম, একবারও তুমি আমাকে জিজ্ঞেস করলে না আমি কোত্থেকে এসেছি। তখন তার হঠাৎ স্মরণ হলো, জিজ্ঞেস করলো, ও ভাই, কোত্থেকে আপনি এসেছেন, নতুন আগে দেখি নাই। তখন সে মুচকি হেসে উত্তর দেয়, আমি দুনিয়ার কোনো মানুষ নয়, আমি আমার আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেশতা। সারাদিন যখন তুমি নামাজের টাইম গুলোতে শাটার বন্ধ করে মসজিদে গিয়েছো, মনটা খারাপ, আমার আল্লাহ আমাকে ডাক দিয়ে বললেন, ও ফেরেশতা যাও, রাতে যখন আমার বান্দা ফিরে যাবে ওর মনটা যেন খারাপ না থাকে, মনটা যেন ভালো হয়ে যায়। তাহলে আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা নেন, তবে পরীক্ষার পরে কি করেন? ফলাফলও দেন। তিন নম্বরে এরপরে ওয়াল আনফুস, আল্লাহ বলতেছেন মাঝে মাঝে বান্দা তোমার পরিবারের সদস্যদেরকে আমি আগেই নিয়ে যাব। এজন্য আমরা একটা কথা বলি, অকাল মৃত্যু, এই শব্দটা আমরা বলবো না। অকাল মৃত্যু বলতে কিচ্ছু নেই, বান্দার যথাসময়েই সে ইন্তেকাল করে। বান্দা যথাসময়ে সে কি করে? ইন্তেকাল করে। অনেক সময় হয় একটা ছোট সন্তানকে আল্লাহ নিয়ে গেছেন, আল্লাহ বলছেন এটাও পরীক্ষা। দেখো নাই আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থেকে তার তিনটা ফুটফুটে ছেলে সন্তান আমি আল্লাহ নিয়ে নিয়েছি। কি পরিমাণ কান্না করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক সন্তান ওনার কোলে, তার রোগ যাচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে পানি পড়তেছে। তো সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি? আপনি তো কান্না করার কথা না, আপনি তো সবকিছু জানেন। আল্লাহ আপনারে সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন বানিয়েছেন, তাহলে কান্না করেন কেন? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেয়, ও আমার সাহাবীরা, এটাই হচ্ছে ভালোবাসা, দয়া, যেটা আমার আল্লাহ সকল বাবার মধ্যে দিয়ে দিয়েছে। তো নিজের সামনে থেকে সন্তানগুলো আল্লাহ নিয়ে গেছেন। তো আল্লাহ বলতেছেন মাঝে মাঝে এমন তোমার সাথেও হতে পারে। সর্বশেষ ওয়াত-সামারাত, আল্লাহ বলেন নামাজ পড়ে ফসল লাগাবে, তবু দশ মণ ধান পাবে, তুমি চার মণ পাবে, হতেই পারে। কিন্তু ফলাফল কি হবে? যে ও দশ মণ পাওয়ার পরে ও যেখানে ধানগুলো রেখেছে ইঁদুরে কেটে সবগুলো নষ্ট করে দিবে, আর তোমার চার মণ ধানের মধ্যে একটা ইঁদুরও আমি আল্লাহ আসতে দেব না।
সুবহানাল্লাহ।
তো এরপরে আল্লাহ সুসংবাদ শোনাচ্ছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, এই পরীক্ষাগুলো নেয়ার পরে যেই বান্দাগুলো ধৈর্য ধরতে পারবে, ও আমার হাবিব, আমার ওই ধৈর্যশীল বান্দাদেরকে আপনি সুসংবাদ দিয়ে দেন, অর্থাৎ আমি আল্লাহ তার দুনিয়ার ক্ষতিগুলো পূরণ করে দিব, আর হাসরের ময়দানে আমার ওই বান্দাকে পরীক্ষার বিনিময়ে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিব।
সুবহানাল্লাহ।
তাহলে আজকে আমরা তিনটা পয়েন্ট শুনলাম। এক নম্বরে, আমি যদি কখনো বিপদে পড়ি তাহলে বিপদের মধ্যে ধৈর্য ধরতে হলে আমার এক নম্বরে সবর, তিন ধরনের সবর আনিল মাসিয়া, গুনাহ থেকে দূরে থাকা। কারণ বিপদে পড়লেই মানুষ গুনাহ করতে বাধ্য হয়, বিপদে পড়লেই নামাজ ধরে রাখতে মানুষ কষ্ট পেতে হয়, ব্যাগ পেতে হয়, বিপদে পড়লেই বান্দার ধৈর্য ধরাটা কি হয়, কঠিন হয়। দুই নম্বরে নামাজের মাধ্যমে। এরপরে আমরা একটা পয়েন্ট জানলাম, যারা আল্লাহর জন্যই নিজেদের জান হারায় তারা মৃত না, তারা আল্লাহর কাছে জীবিত অবস্থায় আছে। তিন নম্বরে আমরা যে পয়েন্টটা শুনলাম, কেউ যদি আল্লাহর প্রেমিক হয় তাহলে আল্লাহ তাআলা তাকে বিভিন্নভাবে পরীক্ষা নেবেন, আর এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে আল্লাহ তাআলা তাদেরকে কি দিবেন, প্রতিদান দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো জেনে মেনে আমল করার তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সংক্ষিপ্ত দোয়া হবে, আমরা সকলেই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাফসীর অত্যন্ত দামি, কোরআনের যেহেতু এই মজলিসের পরে দোয়া কবুল হয়, দোয়ার ক্ষেত্রে একটা আদব আমরা সব সময় মনে রাখবো, বিশেষ করে আদব অনেক আছে, একটা পয়েন্ট আমি বলতেছি মনে রাখবো, সেটা হলো এই গতকালকে এক জায়গায় দোয়ার সময় এই কথাটা হঠাৎ স্মরণে এসেছিল।
যে আমি আমার আল্লাহর কাছে কান্না করে দিব, চাওয়া পরে আগে কাঁদবো। কেন? সন্তান যখন বলে বাবা আমি কলা নিব কিংবা চকলেট নিব, ও একটাই পায়। আর যেটা কোনো কথা ছাড়া কান্না করে দেয়, ওরে বাবা থামানোর জন্য চকলেট দেয়, ললিপপ দেয়, কলা দেয়, বিস্কিট দেয়, ওর কান্না যতক্ষণ না থামতেছে বাবা খালি দিতেই থাকে। তাহলে কান্না করলে লাভ কম না বেশি? এজন্য দোয়ার ক্ষেত্রে কিচ্ছু বলবো না, আমি কিছু বলা দরকার নাই, বাস আমি কাঁদবো, আমার আল্লাহ দেখবো ও কেন কাঁদে, ওর যা যা দরকার সব দিয়ে দেবে। এজন্য আমরা একটু কান্নার চেষ্টা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার বান্দা যদি জানতো, উম্মত যদি জানতো কান্নার মধ্যে কি লাভ, ও শুধু কাঁদতো। কোরআনেও আল্লাহ বলেন ফালইয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, আমার বান্দারা যেন হাসে কম কাঁদে বেশি, ওরা যেন কাঁদে আমার জন্য, কারণ ওদের চোখের পানি আমি আল্লাহর কাছে বড় দামি। জাহান্নামের আগুন আল্লাহ তাআলা এই এক ফোঁটা চোখের পানি দিয়ে নিভিয়ে দেবে। এজন্য একটু কান্না করার চেষ্টা করো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওগো মাবুদ মেহেরবান আল্লাহ, মাগরিবের নামাজের পর থেকে আমরা কোরআনে কারীমের তাফসীর শুনলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের এই শোনা আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। জিন্দেগীতে অন্যায় করেছি জেনে না জেনে, প্রকাশ্যে গোপনে, দিনের আলোতে রাতের অন্ধকারে, আল্লাহ মেহেরবানি করে আমাদের সব ধরনের গুনাহ আপনি মাফ করে দেন। আল্লাহ ছোট্ট শিশুটা যখন গায়ের মধ্যে কাদা মেখে মায়ের কাছে যায়, সব মানুষ বিরক্ত হলেও মা ওই সন্তানটাকে পাক সাফ করে আবার কোলের মধ্যে নিয়ে চুমু খায়। আল্লাহ আমরা স্বীকার করতেছি, আমরা গুনাহ করতে করতে, নাফরমানি করতে করতে আমরা আমাদের জীবন নাপাক করে ফেলেছি। কিন্তু একটু তাকিয়ে দেখেন আল্লাহ, আমরা আপনার দরবারে এসে সারেন্ডার করেছি, পা দিয়েছি। ও মালিক, মেহেরবানি করে আমাদের গুনাহের ময়লাগুলো সাফ করে আমাদেরকে আপনার কুদরতি কোলে উঠাইয়ে নেন। আয় আল্লাহ, আমরা অনেকে বাবা হারা, মা হারা, এতিম, অনেকেই বাড়িতে যেয়ে বাবাকে আর দেখতে পাবে না, মার মুখ আর দেখতে পারবে না। ও আল্লাহ, একটা সময় তো এমন ছিল ঘরে যাওয়ার পর বাবারে আমরা দেখতে পেতাম, মায়ের মুখ আমরা দেখতে পেতাম। আর আজ শীতের দিন কত ঠান্ডা, কবরের মাটির মধ্যে বাবা মা শুয়ে আছে। ওখান থেকে অসহায়ের মতো আমাদের হাতের দিকে, আমাদের মুখের দিকে তাকিয়ে আছে মালিক। মেহেরবানি করে ওই বাবা মার কবরের আযাব আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনার প্রেম আমাদের সকলের দিলের মধ্যে দিয়ে দেন, আপনার ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে দিয়ে দেন। ও মালিক, আমরা যারা এখানে আজকে বসলাম, অনেকেই গুরুত্বপূর্ণ কাজ ছেড়ে, ব্যবসা ছেড়ে, দোকান ছেড়ে এখানে বসে আছে। আল্লাহ, আপনি আমাদের এই ভাইদেরকে দুনিয়া আখিরাতে এর ফলাফল দান করে দিন। ও আল্লাহ, আমাদের চেহারাগুলো আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, জানি না কার জিন্দেগিতে আজকের এই তাফসীর জীবনের শেষ তাফসীর। আল্লাহ শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। বলার তৌফিক আমাদের সকলকে দান করে। ও আল্লাহ, মৃত্যু পর্যন্ত ঈমানের উপর কায়েম রাখেন, নেক আমল বেশি বেশি করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দারা কেন কাঁদে আপনি একটু তাকিয়ে দেখেন। আয় আল্লাহ, সন্তান যখন কাঁদে বাবা মা ওর কান্না বন্ধ করার জন্য যা যা দরকার সব করে। একটু তাকিয়ে দেখেন আপনার বান্দারা কান্না করে। মেহেরবানি করে আপনার বান্দাদের দিলের সব ব্যথা আপনি দূর করে দেন, তাদের মনে সমস্ত নেক মাকসাদ আপনি পূরণ করে দেন। আয় আল্লাহ, অনেক অসুস্থরা এখানে বসে আছে, মেহেরবানি করে সুস্থ করে দেন। আয় আল্লাহ, আমাদের এই তাফসীর মাহফিল আপনি কিয়ামত পর্যন্ত কবুল করে নেন, এর খাদেম হিসেবে আমাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, সবার আগে আমাকে কবুল করেন, ইখলাস দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।